একসাথে নেয়, যে কোনো দুইটা আইটেম নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এখান থেকে যে কোনো দুইটা আইটেম,
যে কোনো দুইটা আইটেম একসাথে নিলে
যারা Cetaphil অরিজিনাল প্রোডাক্টগুলো চাচ্ছেন স্কিন কেয়ারের জন্য skin care
চলে আসে। আর এগুলো ব্যবহার করলে স্কিনটাকে হেলদি রাখবে, স্কিনটাকে ব্রাইট রাখবে এবং স্কিনটাকে অনেক স্বচ্ছ রাখবে। আর পাকিস্তান ক্রিম ইউজ করলে দেখা যায়। আসসালামু আলাইকুম, আজকে আপু এবং ভাইদের জন্য নিয়ে আসছি আপনার Cetaphil প্রোডাক্ট। যারা Cetaphil অরিজিনাল প্রোডাক্টগুলো চাচ্ছেন স্কিন কেয়ারের জন্য, স্কিন কেয়ারের জন্য কিন্তু Cetaphil প্রোডাক্টগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট, যেটা হচ্ছে ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট যেগুলো হচ্ছে। এখানে Cetaphil সব কিছুই থাকবে, ফেস ওয়াশ থাকবে, ময়শ্চারাইজার থাকবে, সিরাম থাকবে এবং night cream এবং ডে ক্রিম, সব কোয়ালিটির প্রোডাক্টই থাকবে।
মানে এ টু জেড। তো ফেসের জন্য, অনলি ফেসের জন্য।
জি, এ টু জেড ফেসের জন্য এ টু জেড।
তো এখন বর্তমানে তো ডুপ্লিকেট প্রোডাক্টও বাজারে বের হয়েছে।
ডুপ্লিকেট প্রোডাক্টও বাইরে হয়েছে। ইউনিক কসমেটিক্স সবসময় চেষ্টা করে যে ভালো প্রোডাক্টটা এই ভিডিও করার জন্য চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা, তো অরিজিনালটা কোনো চেনার উপায় আছে?
এইগুলো অ্যাকচুয়ালি এরকম একটা জিনিস চেনার খুবই উপায় কম। বারকোড আছে, বারকোডে চেক করে নিতে পারবেন। আর প্রোডাক্টের গুণগত মান দেখলে আপনারা বুঝতে পারবেন যেগুলো লোকাল প্রোডাক্ট ওগুলো থাকবে ফ্যাকাশে, আর অরিজিনাল ফিনিশিং এর কোয়ালিটি থাকবে অন্যরকম।
হুম হুম। আচ্ছা, অরিজিনালটা মনে হয় এখানে সুন্দরভাবে লেখা থাকবে না? না।
জি, লেখা থাকে, প্রতিটার মধ্যেই লেখা থাকবে এই যে
আচ্ছা, ওকে, সেগুলো পান সিস্টেম এরকম লেখা থাকবে।
যেটা। জি, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন,
এটা হলো ক্যালডার্মা, এরকম লেখা আছে ক্যালডার্মা।
যে ব্র্যান্ডের নাম ওইটা লেখা থাকে আর কি।
আচ্ছা, ডার্মাটোলজিক্যাল রিকমেন্ডেড প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো তো ডাক্তারের সাজেস্ট করা প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটাই।
জি জি অবশ্যই। জি জি, অনেকের দেখা যায় অনেকের মুখে অনেক ব্রণ হয়, ব্রণের জন্য ব্রণের ফেস ওয়াশ আছে, ময়শ্চারাইজার ফেস ওয়াশ আছে, সবই আছে। কি কি আছে সব দেখাই দিব সম্পূর্ণ ভিডিওটাতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, দেখলে বুঝতে পারবেন কোনটা কোন স্কিনের জন্য কার্যকর প্রোডাক্ট। আর যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা আমাদের চাচ্ছেন দোকানে এসে নিতে, দোকানে এসে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের দোকানে সবসময় পেয়ে যাবেন আমাদের প্রোডাক্টগুলো, ইনশাল্লাহ আসতে পারবেন। আবার যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন।
ওকে।
তো প্রথমে শুরু করছি, এটা হচ্ছে Cetaphil প্রোডাক্টগুলো হচ্ছে আপনার এই
তো এটা কোন দেশি মূলত? কোরিয়ান দেখা যাচ্ছে এটা। বিভিন্ন কান্ট্রির হয় আসলে।
বিভিন্ন কান্ট্রির হয়, কোরিয়ান হয়, আপনার কানাডার হয়, তারপরে ডে ক্রিম নাইট ক্রিমগুলো হচ্ছে ইন্ডিয়ান, এই যে ডে এবং night cream এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ফেস ওয়াশগুলো হচ্ছে গিয়া কানাডার, ফেস ওয়াশ হচ্ছে কানাডার, মানে এগুলো বিভিন্ন দেশ থেকে আর কি আসে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, কানাডা মূল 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 ফর্মুলাটা হলো কানাডার। হুম হুম। মূলত কোম্পানি হলো কানাডা। হ্যাঁ, মূলত কোম্পানি হলো কানাডা। হুম। আচ্ছা আচ্ছা, আর এই ক্রিমটা বললেন যে ইন্ডিয়া থেকে আসে না?
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, লেখা আছে ইন্ডিয়ান রুপিও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে ডিটেলস।
আচ্ছা
আর এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার এই ব্রাইটেনিং হেলদি রেটিনাল ক্রিম, যেটা হচ্ছে night cream, যেটা হচ্ছে আপনার ফেসটাকে ব্রাইটেনিংও করবে প্লাস হেলদিও রাখবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওইটা যে একদম ওই যে পাকিস্তানি ক্রিমের মতন যে একদম দবদবা ব্রাইটেনিং করবে তা না, কিন্তু আপনার স্কিনটাকে দুই থেকে তিন শেড বুঝতে পারবেন যে হালকা ব্রাইটেনিং করছে, স্কিনটাকে হেলদি রাখবে, স্কিনটাকে নষ্ট হইতে দিবে না, ড্যামেজ হইতে দিবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
দেখা যায় অনেক পাকিস্তানি ক্রিমগুলো ইউজ করলে কি হয়, আপনার এই চামড়ার যে কোষগুলো থাকে, কোষগুলো কিন্তু নষ্ট করে ফেলায়।
হুম হুম
কোষগুলো নষ্ট করলে কি হয়, আপনার স্কিনটাকে ড্যামেজ হয়ে যায়, স্কিনের কালচে ভাব চলে আসে বা স্কিনের কোনো রুক্ষতা ভাব চলে আসে। আর এগুলো ব্যবহার করলে স্কিনটাকে হেলদি রাখবে, স্কিনটাকে ব্রাইট রাখবে এবং স্কিনটাকে অনেক স্বচ্ছ রাখবে। আর পাকিস্তান ক্রিম ইউজ করলে দেখা যায় ভিতর থেকে আপনার যে ইটা আছে ওইটা মেরে ফেলে। তো পাকিস্তানি ক্রিমগুলো ইউজ করলে ওরকম ক্ষতিকারক হয়, বাট এগুলাতে ক্ষতি হবে না।
আচ্ছা, স্কিনটা আর কি ভালো রাখবে, মোট কথা হলো এটা।
জি, এগুলাতে ক্ষতিকারক হবে না।
আর স্কিনে কোনো ড্যামেজ স্কিন থাকলেও এটাও রিপেয়ার করবে।
জি জি, এগুলো রিপেয়ার করবে।
আচ্ছা, ওটা হলো night ক্রিম আর এটা হলো ডে ক্রিম।
ডে ক্রিম, এটা হলো ডে ক্রিম, এটা হলো night cream, দুইটা আমাদের প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল বাইশশো টাকা করে পড়বে।
পঞ্চাশ গ্রামের প্রোডাক্ট না?
জি জি, পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট বাইশশো টাকা করে রাখা যাবে।
আর এটা এসপিএফ দেওয়া আছে, দিনেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা দিনে ইউজ করতে পারবেন। আর এটা শুধু নাইট।
হুম হুম এটা তো ডে ক্রিম।
এই যে দেখেন, এটা হলো night cream, এই মুখার মধ্যে লেখা থাকবে Cetaphil.
Cetaphil.
আর এটা কোনো মতো মান দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। এটা হচ্ছে বাইশশো টাকা করে।
আচ্ছা, আমি একটু ইয়াটা খুলে দেখি ভিতরে। হ্যাঁ, উপরে একটা কাভার থাকবে, একদম হোয়াইট কালার।
জি, একদম হোয়াইট কালার থাকবে, সিরাম টাইপ, জেল টাইপের আর কি, জেল টাইপের যেটাকে বলা হয়।
হ্যাঁ, আর একটু মানে সিরাম টাইপের, হ্যাঁ, জেল টাইপের আর কি, ক্রিমটার ভিতরে গেটআপটাই অন্যরকম।
আর এই যে দেখেন মুখার কোয়ালিটি, গেট আপটাই অন্যরকম, ঠিক আছে, অন্য অন্য ক্রিমের মতন।
ওকে, পঞ্চাশ গ্রামের মোটামুটি ভালো পরিমাণের কিন্তু ক্রিম
পঞ্চাশ গ্রামের একটা ক্রিম, জি, ভালো পরিমাণের ক্রিম অনেক দিন চলে যাবে, আপনার দুই মাস অনায়াসে চলে যাবে।
অনায়াসে যাবে।
এগুলো হচ্ছে বাইশশো টাকা করে।
আচ্ছা,
তারপর আপনারা পেয়ে যাবেন দুইটা সিরাম পেয়ে যাবেন, একটা হচ্ছে vitamin C, vitamin vitamin C serum, যেটা হচ্ছে মুখের যাদের ব্রণ, ব্রণের দাগ, মেস্তার দাগ, সোপ সোপ দাগ, এগুলোর জন্য ভিটামিন সি সিরামটা ইউজ করতে পারেন।
হুম হুম
এটা আপনার স্কিনটাকে হেলদি করবে। এখানে সবকিছু লেখা আছে কি কি কাজ করবে, হাইড্রোনিকের কাজ করবে, যেটার যেটার কাজ করবে। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আর অল টাইপ স্কিনে এটা ব্যবহার করতে পারবে।
ওকে,
ভিটামিন সি সিরামটা অয়েল স্কিন ইউজ করতে পারবে, নর্মাল স্কিন ইউজ করতে পারবে। খুবই একটা ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ব্রণ, ব্রণের দাগ, সোপ সোপ দাগ, জি, ব্রণ, ব্রণের দাগ, সোপ সোপ দাগ, সব দাগের জন্য কাজ করবে।
রিসেবেলের একটা না? ওকে, এটা কিন্তু কাচের ভিতরে, কাচের কাচের বোতলের ভিতরে।
জি, কাজ কাচের বোতল, জি, আর
ওকে, আর এটা হলো ক্যারামাইট নাকি?
ক্যারামাইট, জি, All skin type.
ক্যারামাইট serum.
এটা হচ্ছে আপনার ব্রণ, ব্রণের দাগ, আর এটা হচ্ছে যে লেখায় আছে কি কি কাজ করবে, সবকিছু ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে।
আচ্ছা, মানে ড্যামেজ স্কিন বা
আর ড্যামেজ স্কিনের জন্য এটা সব থেকে বেস্ট কাজ করে আর কি।
ওকে, তার মানে এটা সিরাম তো ফেসের খাদ্যই বলা হয়, ফেসের অল টাইম ইউজ করতে পারে।
আর আর ভিটামিন সিটা, জি, ফেসের খাদ্য। আপনার দেখা যায় যদি নাইট ক্রিমগুলো ইউজ করতে চান, যদি আপনার ব্রণ, ব্রণের দাগ থাকে, যেই কোনো স্কিনে এটা ইউজ করতে পারবেন।
হুম
ব্রণ, ব্রণের দাগ, সোপ সোপ দাগ, ভিটামিন সিটা কিন্তু এই কাজের জন্যই ইউজ করা হয় মূলত।
আচ্ছা, ভিটামিন সিটা। হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, তো মোটামুটি একই কাজ দেখা যাচ্ছে দুটোটাই।
জি, কিন্তু ভিটামিন সিটা হচ্ছে স্কিনটাকে হেলদি রাখে, স্কিনের ভালো ভালো কাজ করে।
হ্যাঁ, হুম হুম রাফ টাইটনেস, বয়সের চাপটা কমাবে আর কি। সিরামের কাজটা হলো বয়সের চাপ, যাদের ভিটামিন সির অভাব এটা নিবেন, আর নর্মালি আর কি এটা নিবেন।
জি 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 জি। আর এই সিরামগুলোর প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ করে, পঞ্চাশ টাকা করে, সতেরোশো পঞ্চাশ।
ওকে, সতেরোশো পঞ্চাশ পার পিস, সতেরোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি
তারপরে থাক এইখানে থাকবে ময়শ্চারাইজার ক্রিম।
যেটা হচ্ছে শীতের, শীত গরম সবসময় মেয়েদের ময়শ্চারাইজার ক্রিমটা লাগে।
শীতের ভিতরে তো এটা লাগেই মাস্ট।
দেখা যায় অনেকের স্কিন রুক্ষ হয়ে থাকে, র্যাশ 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 দেখা যায়, স্কিনটা গ্লো হয় না।
হুম হুম
তো ময়শ্চারাইজার ক্রিমটা দিনের বেলা ইউজ করলে আপনার স্কিনটা ময়শ্চারাইজার থাকবে এবং একটা সফটনেস থাকবে স্কিনটাকে।
আচ্ছা,
ময়শ্চারাইজার জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার moisturiser cream, dry to very dry স্কিনে, sensitive স্কিনে ইউজ করতে পারবে।
dry to very dry sensitive skin, যাদের স্কিন প্রচুর ড্রাই, আর শীতের ভিতরে তো এমনি স্কিনটা ড্রাই হয়ে যায়, আর গরমে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর এমনি ড্রাই হয়ে যায় তাদের জন্য বেস্ট হবে এটার। জি, এটার প্রাইস হচ্ছে সব, এটার হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল, দুইশো পঞ্চাশ এম এল।
কত এম এল? সেটা আছে পঁচিশ, দুইশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকতেছে আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, ইউজ পরিমাণে কিন্তু এটা একটা ফ্যামিলিতে নিলে কিন্তু ফ্যামিলি কাভার হয়ে যাবে।
জি জি, আঠারোশো টাকা। হ্যাঁ, আঠারোশো টাকা। তারপরে একটা ডিপ হাইড্রোনিক,
ওকে, hydration
একটা হচ্ছে, এটা হলো এই skin water gel, যেটা হচ্ছে জেল টাইপের, এটাও কিন্তু ময়শ্চারাইজার কাজ করবে এবং স্কিনটাকে হেলদি রাখবে।
water gel restoring. আচ্ছা,
এটা যারা জেল টাইপের একটা ময়শ্চারাইজার খুঁজতেছেন বা জেল টাইপের একটা ক্রিম খুঁজতেছেন যে স্কিনটাকে অনেক ভালো রাখার জন্য, অফ হোয়াইট কালার, আর এটা জেল টাইপের, এই যে এটা জেল টাইপের।
হুম হুম একটু মানে অফ হোয়াইট, ওটা যেমন হোয়াইট কালার ছিল, এটা অফ হোয়াইট, এটা হলো জেলটা বেশি পরিমাণে
হ্যাঁ জি জি, এটা হচ্ছে আপনার স্কিনটাকে ডিপলি ডিপলি হাইড্রোনিকে রাখবে, লেখা আছে ডিপলি, বা স্কিনটাকে রিপেয়ার করবে, স্কিনটাকে হেলদি রাখবে।
রিপেয়ার করবে। আচ্ছা,
এটা হলো ইউএস এর ফর্মুলা, ডিপলি টু ই রাখার জন্য।
হুম আচ্ছা, তো ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে জেল হাইড্রোনিক জেলটা যেটা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন। আচ্ছা
আর এখানে তিনটা ফেস ওয়াশ থাকবে, তিনটা ক্যাটাগরি ফেস ওয়াশ থাকবে
আচ্ছা, আমরা একটু দেখাই।
আপনার।
এটা normal to oily sensitive skin, normal to dry sensitive skin, R combination to oily sensitive skin, মানে অয়েলি স্কিনের জন্য এই দুইটা বেস্ট।
R oil স্কিনের, জি এখানে, জি জি, এই যে এটা হলো ড্রাই স্কিন।
আর ড্রাই স্কিন মানে নর্মাল স্কিন থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে নর্মাল টু ড্রাই স্কিন, এটা দুই স্কিনেই ব্যবহার করতে পারবে। এটা নর্মাল টু ড্রাই স্কিন, এটা হলো ডেলি কেয়ার, এটা হলো জেন্টাল, এটা হলো অয়েল ফ্রি।
হুম হুম
যাদের স্কিনে অনেক অয়েল, অয়েলের জন্য এটা বেস্ট হবে। আর এটা হচ্ছে জেন্টাল, যেটা হচ্ছে জেন্টাল বলতে কি সেটা বুঝি নাই কিন্তু, বাট এটা নর্মাল টু ড্রাই স্কিনে ইউজ করতে পারবেন, সেন্সিটিভ স্কিনে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে daily daily facial cleanser, normal to dry sensitive স্কিনে ইউজ করতে পারবে।
হুম হুম ওকে,
যাদের মুখে ব্রণ আছে, ব্রণের জন্য আমি মনে করি যে আপনার এই অয়েল স্কিনেরটা নিতে পারেন। অয়েল স্কিন, অয়েলির কারণে কিন্তু অনেক ব্রণ হয়।
অয়েলি স্কিনটা,
আর এই ফেস ওয়াশগুলো আপনারা পাচ্ছেন।
হুম হুম একনি ব্রণ এগুলোর প্রবলেম, মানে এটা নিতে পারেন।
জি জি জি, তারপরে আপনার এই জেন্টালটাও নিতে পারেন।
আর ড্রাই স্কিন, এটা নর্মাল স্কিনও ইউজ করতে পারবেন।
আপনার গুগলে সার্চ, ইউটিউবে সার্চ দিলে এটার বিবরণটা সব কিছু পেয়ে যান আপনারা। আর আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সবগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস,
মানে শুধু যে যাদের ব্রণ বা শুধু যে প্রবলেম আছে তা না, এটা নর্মাল লেখাই আছে নর্মাল টু ড্রাই স্কিন।
জি জি, এই যে এই যে এগুলো normal to dry skin, এই দুটো হলো নর্মাল টু ড্রাই স্কিনে সব থেকে বেস্ট আর কি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, normal to dry, মানে নর্মাল স্কিনও ইউজ করতে পারবে, ড্রাই স্কিনও ইউজ করতে পারবে।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা করে।
আচ্ছা,
তিনটার থেকে যেটাই নেন এটার প্রাইস হচ্ছে সতেরোশো দুইশো ছত্রিশ এম এল।
দুশো ছত্রিশ এম এল এর,
আর এটার মধ্যে একটা ছোট সাইজ আছে, যেটা হচ্ছে শুধু জেন্টাল স্কিনেরটা, যেটা এটা অয়েল স্কিনেরও আছে, দেওয়া যাবে একশো পঁচিশ এম এল।
হুম, একশো পঁচিশ এম এল এর। ওকে, হুম হুম
এটা হচ্ছে আপনার প্রাইস রাখতেছি আমরা হচ্ছে এগারোশো টাকা।
এটা সবাই ইউজ করতে পারবে আর কি, সব স্কিনে।
এটা হচ্ছে এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, তো ঠিক আছে, আমরা Cetaphil এর আর কোনো প্যাকেজ আছে কিনা বা মানে অফার আছে কিনা?
আর না, Cetaphil এর এটাই অফার বলতে যদি কেউ এই দুইটা এই একটা ফেস ওয়াশ বা দুইটা ক্রিম একসাথে নেয়, যে কোনো দুইটা আইটেম নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এখান থেকে যে কোনো দুইটা আইটেম, ছোট বড় বিভিন্ন সাইজের, যা যেটা ভালো লাগে।
যে কোনো দুইটা আইটেম একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জি জি জি। দেখা যায় কেউ বলতেছে যে ভাই আমি সিরামটা নিব আর ডে ক্রিমটা নিব, এই দুইটা একসাথে নিব, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম
আবার কেউ বলতেছে যে ভাই আমি নাইট ক্রিমটা আর সিরামটা নিব, তাও এই ক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম বা ডে ক্রিম night cream এভাবে নিলেও সমস্যা নেই।
হ্যাঁ, যে কোনোভাবে নিতে চাইলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো থাকবে, যোগাযোগ করে কিন্তু পার্সেলটা আপনারা কালেক্ট করে নিতে পারবেন।
ওকে, আল্লাহ হাফেজ।